বন্ধুরা, আমরা হঠাৎ করে কিন্তু চলে এসেছি পার্কে। ওয়াও, কি সুন্দর পার্কটা শোনা।
আমা কোন
এ মা, পার্কে তো কিছুই নেই, বাচ্চাদের রাইড নেই কোনো কিছু।
ওই দিকে, ওই দিকে
কোন দিকে গো? চলো দেখি। আমরা এসেছি টাইম স্পেন্ড করতে। শোনা মাছ আছে ওই দেখ, অন্ধকার হয়ে গেছে, মাছ দেখা যাচ্ছে না। এই তো, এই দেখ, এই যে মতিগঞ্জের ব্রিজ। ভালো। এই দেখ কত মাছ লাফাচ্ছে সোনা এখানে। বাহ, কি মাছ এগুলো? তেলাপুয়া না কি জানি রে,
চালানি এখানে রয়েছে।
বুঝতে পারছি না কি মাছ, ভীষণ লাফাচ্ছে। হ্যাঁ, তেলাপুয়াই হবে। এখানে এই যে একটা সুন্দর বসার জায়গা আছে এখানে।
রাইট সাইড নেই।
না গো, নাকি ওই যে ওইখানে তো কি সব দেখা যাচ্ছে, চ তো আয়। হুম, কি মুতের গন্ধ। এই যে নদীর পাড়, আর ওইখানে দেখো সেই চায়না চায়না লাগছে, কি সুন্দর, বেশ সুন্দর কিন্তু, একদম অল্প জায়গার মধ্যে, তাই না শোনা? এইটা মনে হয় বাচ্চাদের জিনিসপত্র আছে এখানে দেখি। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে পার্কটা। এটা আমি জানতামই না যে এখানে এত সুন্দর একটা পার্ক আছে। দেখো আমার নোবিতা আনন্দে কি করছে, কারণ ও রাইড দেখতে পেয়েছে তাই জন্যে। তো এখন জানি না ও কিসে চড়বে, ঠিক আছে। ওয়াও, চলে গেছে বাবু ওখানে। খুবই সুন্দর, ভীষণই সুন্দর একদম। মানে এটা হচ্ছে নিবেদিতা, ভগিনী নিবেদিতা শিশু উদ্যান, গেটে দেখলাম। দেখো ওয়াও, এখানে এত সুন্দর পার্ক কবে হইলো সেই তো আমি জানতাম না। বাবা এখানে এসো, তুই এখানে আয়, এখানে আয়। এই তো পেয়ে গেছে সোনা আমার দোলনা, দোলনায় চড়ো। আস্তে আস্তে পড়ে যেও না যেন। হ্যাঁ বাবা, এগুলো কি ভাঙা আছে? এখানে কেউ চড়ে না নাকি কি জানি? ও না না না, চড়ে চড়ে। রাজহাঁস খুব সুন্দর, মোটামুটি সব কিছুই আছে। অ্যাকচুয়ালি আমরা যে কাজটাতে এসেছিলাম সেই কাজটা আজকে তাড়াতাড়ি হয়ে, মানে এসছি আর হয়ে গেছে, কিন্তু আমরা যে এখানে আস্তে আস্তে আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, তাই জন্য ট্রেনটা চলে গেছে। তাই ভাবলাম যে নোবিতাকে একটু পার্কে ঘুরিয়ে নিই। তো ওই মানে এক দোকানে জিজ্ঞাসা করলাম যে এখানে কোথাও পার্ক আছে কিনা। তো হচ্ছে আমরা তো অগ্নিকন্যায় গেছিলাম, অগ্নিকন্যায় যাওয়ার ইচ্ছা ছিল না, তো বললো যে এরকম থানার পেছনে একটা পার্ক আছে। তো ভ্যান কাকুকে মানে টোটো কাকুকে জিজ্ঞাসা করে সেখানে আসলাম। আর আসার পরে দেখো সত্যি পার্কটা দেখে পুরো মন ভরে গেছে, একদম পুরো ফ্রিতে পার্ক, বাট খুবই সুন্দর। আর বাচ্চারা আসলে এখানে ভালোই লাগবে। এই যে এখানটায় স্লাইড আছে, আর এই যে পেছনে নদী। তোমাদেরকে মতিগঞ্জের ব্রিজ দেখালাম একটু আগে, ওই যে পেছনে দেখো ব্রিজটা দেখা যাচ্ছে। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, সুন্দর কত।
চাঁদটাও দেখা যাচ্ছে। এই হরিণে উঠে বকবে না? তাহলে একটা স্লাইড। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। শোনা, তোমার ভাল লাগছে? মজা পেয়েছো? তোমারও ভাল লাগছে? চলো। ইয়ে বাঘ মামা বাঘ মামা মাংস খেতে চাও, রাজহংস দেখবো তোমায় হিংসা ভুলে যাও। এই বাঘ মামার মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছি দেখো। বন্ধুরা পার্কে চলে এসেছি, আর আমার সঙ্গে কে আছে বলো তো? বাঘ মামা। বাবা গো, বাঘ মামা কামড়ে দিও না যেন, তো ভয় পেয়ে গেছিলাম। আর এইখানে আছে দেখো কিউট কিউট হরিণ, হুম কি সুন্দর। এই দেখো জিরাফ, একটি জিরাফের মতো লম্বা হলে কাজে দিত। ও সব মানে গাছ লাগানো আছে, ফুলের গাছ সঙ্গে ফলের গাছ রয়েছে বিভিন্ন রকমের। আর এই যে দেখো বাথরুমের ছাদের উপরে পুঁই শাক, কত পুঁই শাক হয়েছে, বেশ মোটা মোটা সুন্দর। ঠিক আছে, দেখো কি সুন্দর আম হয়েছে। এই যে দেখো কোথায় উঠে গেছে নোবিতা বাবু, টাটা।
রিংটা ধরি।
দেখো গাছের মধ্যে সারস পাখি, এটা তো আমি আগে দেখিনি, কত সুন্দর লাগছে, পুরো কিউট দুটো পাখি বসিয়ে দিয়েছে গাছের ভিতরে, দারুণ লাগছে দেখতে। পরিবেশটা জাস্ট ওয়াও, সেই পরিবেশ, সেই সুন্দর। এই জিনিসটা দেখো কত সুন্দর লাগছে, মায়ের কোলে শিশু, মাকে জড়িয়ে ধরে রয়েছে। আমার ক্যামেরাটা কালো আসছে কেন আমি বুঝতে পারছি না, সূর্যের আলোটা ইয়ে হয়ে গেছে ওই জন্য মনে হয়। কি দারুণ একটা ঘাস দিয়ে করেছে। আবার এখানে এক্সপেরিমেন্ট করছে এটার উপরে ওঠার জন্যে, চেষ্টা চালিয়ে যাও, দেখা যাক কি হয়।
এই মাকড়সার বাচ্চা, মাকড়সা বাচ্চা।
এখন দেখো ব্রিজটাকে কত সুন্দর লাগছে, লাইটিং লাইটিং। আমাদের হাতে তো টাইম খুব কম ছিল, তাই জন্যই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। তবে এরপর একদিন হাতে সময় নিয়ে আসবো, ঠিক আছে, সেদিন অনেকক্ষণ থাকবো আর হচ্ছে অনেক ভালো ভালো ভিডিও করব, ছবি তুলবো। আজকে তো আমার সঙ্গে কেউ নেই আমার ফোনটা ধরে দেওয়ার জন্যে, তাই জন্যে কিছুই করতে পারলাম না।
বললো
তবে আমার সোনা আমাকে একটা সুন্দর ভিডিও করে দিয়েছে, সেটা আমি পোস্টও করে দিয়েছি, ঠিক আছে, মানে পোস্ট করিনি এখনও, পোস্ট করবো একটু পরে। তো এই জায়গাটায় আমরা একটা সেলফি তুলবো, তারপরে এখান থেকে বেরিয়ে যাবো, না হলে আবার ট্রেন পাবো না। আয় হেঁটে আয়।
ওরম করে হাঁটে। কি হলো?
চলো পাওয়া না,
না কি ট্রেন ধরার ইচ্ছা আছে? এগারো হয়ে গেছে কিন্তু শোনা।
তাহলে তাড়াতাড়ি করে শপিংটা সেরে নাও।
হুম, দেখো এখন লাইটিং অন করে দিয়েছে, কি সুন্দর লাগছে পুরো পার্কটাকে, সেই সুন্দর লাগছে। সঙ্গে ব্রিজটাকেও খুব সুন্দর লাগছে, দারুণ। চাঁদ দেখো উকি দিচ্ছে কি সুন্দর করে। না চলো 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 চলো।
দাঁড়ান, আরে দাঁড়ান দাঁড়ান,
এখন বায়না হয়েছে শপিং করবে, দেখা যাক টাইম যদি পাই। এই দেখো কি সুন্দর ওইগুলো, ওইগুলো গান্ধীজি ছিল। এখন আমরা থানার মোড়টা পেরিয়ে চলে যাচ্ছি আস্তে আস্তে স্টেশনের দিক দিকে। আর এইখানে ক্রিসমাস ট্রি করেছে।
ওখানে গেম করে।
হুম, রাতের শহর বনগাঁ, কি দারুণ দেখো গাইস, এটা আমার খুব ভাল লাগে।
আমারও।